যে নাজ নিয়ামত পাওয়ার পরেও বান্দা আমাকে চিনলা না, আমাকে বুঝলা না, আমার হুকুমের ভিতরে তুমি জীবন চালাই না। হ্যাঁ বান্দা, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা বাধার সম্মুখীন দাঁড়াইবে, আমল করার সুযোগ পাবে না, নামাজ পড়ার সুযোগ পাবে না, সাদগায়ে জারিয়া করার সুযোগ পাবে না। বান্দা হে, সুস্থ অবস্থায় তোমাকে নিয়ামত দিয়েছি, সুস্থ অবস্থায় নিয়ামত দেওয়ার পরেও বান্দা আমাকে স্মরণ করলে না, আমাকে ভুলে গেলে, আমি মালিক, আমি রব, এত মায়া কইরা বানাইলাম, এত মায়া কইরা দুনিয়াতে পাঠাইলাম, আমাকে এমন ভাবে ভুলে গেলে, আমাকে প্রাধান্য দিলে না। বান্দা হে, আমাকে প্রাধান্য দিলে না কেন রে বান্দা? বান্দারে, দুনিয়ার মায়ায় জড়াইয়া গেছো, দুনিয়ার ভালোবাসার পাগল হইয়া গেছো। ও দিতপুর মহল্লাবাসীর মানুষেরা রে, মসজিদের ভিতরে আজান হয়, মসজিদের ভিতরে মুয়াজ্জিনের ডাক দেয়, নামাজে তোমাদেরকে পাওয়া যায় নাই রে বাজান। ও বাজান, আল্লাহ কেন পাঠাইছে চিন্তা করলা না, কার নিয়ামত খাইতেছু ব্রেন খাড়াইলা না। এ দেবপুর মহিলা বান্দারে, ও দেবপুরবাসী বাজান রে, একটা কথা বলে যাই, দুনিয়া তুমিও থাকবা না, আমিও থাকবো না, এই জমিন থেকে আমিও চলে যাব, তুমিও চলে যাবা। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদকে যেভাবে আমরা খালি করে ফেলেছি, আল্লাহর ঘর মসজিদকে তো খালি করি নাই, নিজের কলবকে আমলবিহীন বানাইয়া দিছি। আল্লাহর ঘর মসজিদকে তো অবহেলা করি নাই, তোমরা তোরে আমার রবকে অবহেলা করে ফেলছু। এমন একটা সময় আসবে আফসোস করবে, হাই হাই কি করলাম, কি করলাম। তখন আর কাজে লাগবে না। ওই সময় তোমাদেরকে আফসোস করার পরেও ওই সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসে যাবে, আল্লাহর হুকুমাতে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বাবাজিরা রে, রিজেক তুমি শেষ করছো, আল্লাহ শেষ করে নাই। তোমার নিয়ামত দুনিয়াতে যতটুক ছিল তুমি খাইয়া শেষ করে ফেলছো, তাই তো তোমাকে আল্লাহর হুকুমাতে নিয়ে যাওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন। না কোনো সুযোগ দিবেন, না কোনো সময় দিবেন, না তোমাকে কাকুতি মিনতি করার কোনো সময় দিবেন। আদিতপুর মহল্লার বান্দা বান্দিরা রে, বাবাজিরা নামাজ পড়তে আগ্রহ হও, যুবক ভাইরা নামাজ পড়ার জন্য আগ্রহ হও, যুবক ভাইরা নামাজ পড়ার জন্য আগ্রহ হও। যৌবন কালের ইবাদত কি আল্লাহ সব থেকে বেশি পছন্দনীয় করেন। যৌবন কালের ইবাদত কি আল্লাহ সব থেকে বেশি কবুলিয়াত করেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মেহমান এসে গেছেন, আমাদের দিতপুর মহল্লার গর্ব, আমাদের দিতপুর মাদ্রাসার জামিয়া ইব্রাহিমিয়া মুস্তফা কামাল ইব্রাহিমিয়া মাদ্রাসার মুহতামিম, স্বনামধন্য একজন মুহতামিম হযরত মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব, উনি আমাদের সভাপতি। আমি হযরতকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এন্তেজামির কমিটির পক্ষ থেকে আল্লাহ তাআলা যেন ওনাকে দ্বীনের নসিহত করার জন্য তৌফিক দান করেন।
মানে না না এদিকে একটু চাষের হুজুর এই টাইমটা একটু ওয়াজ করে দেবো, পরে তাহলে হেই করে ফেলবো হুজুর বলে
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
না
আসতে আসতে।
আরে হুজুরের ডাক দেবে, হুজুরের ডাক। আচ্ছা হুজুর একটু বলে হুজুর মেহমান কইতে যাবো, আপনি এসার আগে গেছে তখন এসা নামাজ।
হুজুরের আমার ভিতরে কাম আছে।
আমাদের দাওয়াতি মেহমান সকলেই অবস্থান করতেছেন, ধীরে ধীরে সকলেই চলে আসবেন। ইতিমধ্যে আমাদের দাওয়াতি মেহমান গফরগাঁওয়ের হাফেজ মাওলানা তাফাজ্জল হক সাহেব মোহতামিম জামিয়া মাহমুদিয়া চর আলগি গফরগাঁও, এই মুহূর্তে তাশরিফ আনয়ন করিবেন হাফেজ মাওলানা তাফাজ্জল হক সাহেব মোহতামিম জামিয়া মাহমুদিয়া চর আলগি গফরগাঁও। আমি হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য ইন্তেজামির কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
ইয়া আয়া পড়সাই বলে এই বউ শেয়ার আছে এই না আয়া পড়ে বউ আমি তো ইয়ার হাত দাম তোমায় হলো শেয়ার আছে সেই হাত দাম ব্যক্তির হাত দাম
কাছের লোক, আপনারও কাছের লোক, আপনারও গফরগাঁও, হুজুরও গফরগাঁও, আপনারা ওনারা একসাথে মাদ্রাসা পড়াইছে গফরগাঁও স্টেশন রোড মসজিদ মাদ্রাসা।
এটা করছেন এটা করছেন করছেন তোমরা আয়া পড়তেই কেন বলে শেয়ার আছে না না
আয়রন ইন the iron বিডিআর সাহেব ইন the BDR.
ওইটা কি আইবার তোমরা দুজন নাই করো।
আসুন, দুজন আসুন।
না আমরা আমি বলতাম না কম সমস্যা বল তুই যা কেটে বকি যা।
আচ্ছা।
আমরা এনে বলছি খুব সুন্দর আছে আল্লাহর রহমত।
লোক ডাক আয় করবো।
তোমার এই সাইড নিচে হয়েছে না এদিকে? হ্যাঁ হ্যাঁ, এদিকে নিচে হয়েছে, এটা একটু উপরে তো উঠাই দাও,
الحمد لله
দিক লাগবো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونشهد أن لا إله إلا الله.
ঠিক আছে, হেন দেখতে।